আমরা দুই হাজার তেইশ সালে এটা নিবন্ধন করেছি,
মানবতার পক্ষে, সব মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, গণতন্ত্রের হক পক্ষে, মাজারের পক্ষে, দরবারের পক্ষে, সব মানুষের পক্ষে, গণতন্ত্র হত্যাকারীর বিরুদ্ধে, নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, খুন জুলুমের বিরুদ্ধে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বিরুদ্ধে, সব মানুষের পক্ষে, জীবনের পক্ষে, স্বাধীনতার পক্ষে, অধিকারের পক্ষে, শান্তির পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মাজারে হামলাকারীর বিরুদ্ধে, ধর্মীয় উপাসনালয়ে হামলাকারীর বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, শান্তির পক্ষে, খুন জুলুমের বিরুদ্ধে, গণতন্ত্র পক্ষে, গণতন্ত্র হত্যাকারীর বিরুদ্ধে, নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, মানুষের মানুষকে হত্যাকারীর বিরুদ্ধে, জীবনের পক্ষে, মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র হত্যাকারীর বিরুদ্ধে, নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, মাজারে হামলাকারীর বিরুদ্ধে, উপাসনালয়ে হামলাকারীর বিরুদ্ধে, মন্দিরে হামলাকারীর বিরুদ্ধে, বাজারে হামলাকারীর বিরুদ্ধে, মাজারে হামলাকারীর বিরুদ্ধে, উগ্রবাদীর বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সব মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, হরতাল হরতাল। মানবতার পক্ষে অধিকারের পক্ষে স্বাধীনতার পক্ষে জীবনের বিপ্লব, জীবনের বিপ্লব,
হরতাল হরতাল। হরতাল হরতাল। হরতাল হরতাল। ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, জীবনের বিপ্লব,
ইনসানিয়াত বিপ্লব, সত্য মানবতার বিপ্লব, অধিকারের বিপ্লব, স্বাধীনতার বিপ্লব, মানবতার পক্ষে
ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, হরতাল হরতাল।